বন্ধুরা, Soma's kitchen-এ সবাইকে স্বাগত। আজ তোমাদের একটা ব্রেকফাস্ট রেসিপি শেয়ার করব। এই জন্য 1 কাপ গোবিন্দভোগ আতপ চাল আমি ভিজিয়ে নিয়েছি। চালগুলো দেখো কি সুন্দর ভিজেছে। চালটা ভালো করে পরিষ্কার করে ধুয়ে চালটা ভিজিয়ে নিয়েছি। এবার চালটা আমি পেস্ট করে নেব। বল নিলাম, বলে চালটা পেস্ট করে নিচ্ছি। মিহি পেস্ট বানিয়ে নিলাম। এবার একটা বলে ঢেলে নিচ্ছি। খুব ভালোভাবে পেস্ট করে নিয়েছি। হাফ কাপ সুজি দিলাম আর হাফ কাপ দই দিচ্ছি। দই দিয়ে সামান্য জল দিচ্ছি, হাফ কাপ জল দিলাম। দিয়ে এবার ব্যাটারটা একটু মেখে নিচ্ছি। দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। দিয়ে সবগুলো আবার একটু ভালো করে মিশিয়ে নিচ্ছি। একটু ব্যাটারটা ভালো করে ফেটিয়ে নেব। ফেটিয়ে নিয়ে গোবিন্দভোগ চাল নিয়েছি। গোবিন্দভোগ চালের একটা সুন্দর গন্ধ আছে, এই কারণেই এখানে সামান্য ঘি দিয়ে দিচ্ছি। তোমরা সাদা তেলও দিতে পারো, ঘি দিলে গন্ধটা খুব ভালো আসে, এই জন্য ঘি দিয়ে দিলাম একটু। তো সব কিছু একটু ভালোভাবে মিশিয়ে নিয়ে 10 মিনিটের জন্য একটু রেস্টে রেখে দেব। একটু ভালো করে একটু ফেটিয়ে নিলাম। সুজিটা ভেজার জন্য একটু সময় 10 মিনিট আমি ভিজিয়ে রাখবো, রেখে দিচ্ছি। 10 মিনিট পর ফিরিয়ে এলাম। এখানে দেব আমি সামান্য বেকিং সোডা দিয়ে দিচ্ছি। এই দেখো সামান্য একটু বেকিং সোডা দিয়ে দিলাম। দিয়ে হ্যান্ড হুইসার দিয়ে আবার একটু ভালো করে ফেটিয়ে নেব। একটু বেশি করে ফেটিয়ে নিলে জিনিসটা স্পঞ্জি হবে, ভালো নরম হবে খুব। এই জন্য একটু ভালো করে ফেটিয়ে নিচ্ছি। ভালো করে ফেটিয়ে নিলাম। 1 কাপ সুজিতে 1 কাপ জলের বেশি জল দেবে না, 1 কাপই জল লাগবে। 1 কাপ সুজিতে 1 কাপ জল দিলেই ব্যাটারটা ঠিকঠাক তৈরি হয়ে যাবে। দেখো ব্যাটারটা দেখিয়ে দিচ্ছি, এরকমভাবে বানিয়ে নিতে হবে, তাহলে পারফেক্ট রেসিপিটা তৈরি হবে। খুব সুন্দর বানানো হয়েছে। এবার চলো বানিয়ে নেব। চলো এবার চাটু বসিয়ে নিলাম, ভেজে নেব।
তেল ছাড়াই ভেজে নেব, তেল লাগবে না, তেল ছাড়াও দেখো কি সুন্দর উঠে যাবে। বন্ধুরা, তোমরা গরমে রেসিপিটা বানিয়ে নেবে, বাচ্চাদের বড়দের সবাই রেসিপি খুব পছন্দ করবে। খেতেও দুর্দান্ত, খুব তাড়াতাড়ি হয়ে যায়, বেশি সময় লাগে না। আবারও তিনটে দিয়ে আমি একটু ঢাকা দিয়ে দিলাম, নামিয়ে নিচ্ছি। দেখো বন্ধুরা, সুন্দর জালি জালি হয়েছে। বন্ধুরা, তোমরা খুব অল্প সময়েই এই রেসিপি বানিয়ে নিতে পারবে। এভাবেই বানিয়ে নিচ্ছি এ কারণেই, মানে দুটো সাইডই ভালোভাবে তার সেদ্ধ হয়ে যাবে। দেখো কত সুন্দর হয়েছে, কত জালি জালি হয়েছে। তোমরা খুব তাড়াতাড়ি এই রেসিপিটি বানিয়ে নিতে পারবে টিফিনের জন্য, বড়দের জন্য, ছোটদের জন্য সবাই এই রেসিপি খেতে খুব ভালোবাসবে, পছন্দ করবে। তাই আমি তোমাদের সাথে এই রেসিপিটি শেয়ার করলাম। যদি তোমাদের ভালো লাগে তাহলে অবশ্যই তোমরা আমার চ্যানেলটিকে লাইক, কমেন্ট, শেয়ার করবে। তোমরা ভালো থাকবে, সুস্থ থাকবে। আবার আমি অন্য কিছু টিফিনের রেসিপি নিয়ে তোমাদের কাছে হাজির হব।